আসসালামু আলাইকুম। বিয়ের পরে একটা মেয়ে শ্বশুরবাড়িতে কতটুকু সম্মান পাবে আর বাবার বাড়িতে কতটুকু ভালোবাসা পাবে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে সেই মেয়েটির হাজব্যান্ডের ইনকামের উপর। কি হলো, কথা শুনে একটু অবাক হলেন? না, অবাক করার মতো কিছুই বলি নাই, যেটা বলেছি বাস্তবসম্মত সত্য কথাই। ধরেন একটা বাড়িতে যদি তিনটা চারটা বেটার বউ থাকে, তাহলে ওই মেয়েটা সবথেকে বেশি হো হবে যার জামাইয়ের ইনকাম কম, যার জামাই সংসারে টাকা খরচ কম করতে পারে বা সামাজিকভাবে একটু হলেও অর্থনৈতিকভাবে অন্য ভাইদের থেকে ছোটতে আছে। তখন ওই মেয়েটা বুঝতে পারে যে আসলে ওই বাড়িতে তার অবস্থানটা কোথায় এবং কতটুকু। দিনটা তার শুরু হয় এক বুক আশা নিয়ে আর রাতটা শুরু হয় হতাশা নিয়ে। তবে এখানে কিছু করার নাই। একটা কথা মাথায় রাখবেন, এক জীবনে আপনি সবার কাছে ভালো হতেও পারবেন না, সবাইও আপনার কাছে ভালো হতে পারবে না। আপনার যতটুকু আছে, যা আছে তাই নিয়ে আপনি সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আর এটার মধ্যে চেষ্টা করুন সবার হক আদায় করতে আপনার সামর্থ্যের মধ্যে থেকে। তাহলে আপনি জানবেন যে আপনি কোথাও ভুল করছেন না। যারা আপনাকে ভালোবাসা দিচ্ছে না বা প্রাপ্য সম্মান দিচ্ছে না, এটা তাদের ঘাটতি, এটা তাদের সমস্যা, এটা আপনার সমস্যা না। মানুষ সব সময় একরকম থাকে না। আজ আপনার টাকা পয়সা না থাকতে পারে, আজ আপনার অর্থনৈতিক সংকট থাকতে পারে, আগামীতেও যে আপনি এমন থাকবেন, আপনার হাজব্যান্ডের অবস্থা এমন থাকবে বা আপনার সামাজিক অবস্থান এমন থাকবে, এমনটা নয়। আপনি যদি সঠিক ওয়েতে কাজ করে যান, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা একদিন ঘুরে দাঁড়াবেনই। তখন এই মানুষগুলোকে দেখে টিটকিরি হাসি আসবেন না, তাদের দেখে একগাল হাসি দিবেন, পরাণ ভরে তাদের বুকে টেনে নেবেন। তখন তারা নিজেরা লজ্জিত হয়ে বুঝতে পারবে যে কোন মানুষগুলোর সাথে আমরা কি করেছি। এবার আসি বাবার বাড়ির কথায়। বাবার বাড়িতে একটা মেয়ের যদি দুইটা তিনটা মেয়ে থাকে আর একটা জামাইয়ের ইনকাম একটু কম হয়, যখন বোনগুলো সব এক জায়গায় হয় তখন বোঝা যায় যে আসলে কোন মেয়েটার ভালোবাসা কত দূর। এটা বোঝার জন্য আপনার বেশি কষ্ট করার দরকার নাই। এমন না যে আমি এই কথাগুলো আমার বাস্তবসম্মত আমার জীবন থেকে বলছি, এটা না, কিন্তু বাস্তবসম্মত কথাগুলো আমি বলছি আমার চারপাশের দিক তাকিয়ে। মনে রাখবেন, প্রতিটা মুদ্রার কিন্তু দুইটা পিঠ আছে, একটা পিঠের নাম সুখ আর একটা পিঠের নাম দুঃখ। এই ছোটোখাটো মানুষের জীবনে উত্থান পতন থাকবে, ভালোবাসা দেওয়া নেওয়া, ছোট হওয়া বড় হওয়া, এটা নিয়ে এত মাথা ঘামানোর কিছু নাই। একটা জিনিস মনে রাখবেন যে একটা সময় পরে স্বামী স্ত্রী দিন শেষে ওই দুইটা মানুষই এক জায়গায় থেকে যায়। আত্মীয় স্বজন বলেন, মা বাবা বলেন, ভাই বোন বলেন, খুব ক্লোজ বন্ধু বান্ধব, যেদিকে আপনি তাকান না কেন, একটা সময় ধীরে ধীরে সব কিন্তু দূরে চলে যেতে শুরু করে। আর যখন দেখবেন যে আপনার টাকা পয়সা সব ভালো আছে, সব কিছু ঠিক আছে, তখন আপনার আত্মীয়র অভাব হবে না, বন্ধুর অভাব হবে না, আপনার খোঁজ নেওয়ার মানুষের অভাব হবে না। কিন্তু যখন আপনি একটু ঘাটাতে পড়বেন, তখনই বুঝতে পারবেন এই দুনিয়ার আসল রূপ। যাদেরকে আপনি এতদিন এত আপন ভেবেছেন, এত ভালোবেসেছেন, ভালোবাসা দিয়েছেন, বিপদে আপদে সবার পাশে থেকেছেন, তখন এই মানুষগুলাই আপনাকে আসল রং দেখাতে শুরু করবে। আর তখন দেখবেন ওই যে একটু আগে একটা কথা বললাম, দিন শেষে স্বামী স্ত্রী ছাড়া একে অন্যের পাশে কেউ থাকে না, এটা চরম বাস্তব কথা। এর মানে এই নয় স্বামী স্ত্রীর বাইরে অন্য কোনো সম্পর্কের কোনো গুরুত্ব নাই, এটা সম্পূর্ণ ভুল। গুরুত্ব অবশ্যই আছে। কিন্তু আমি আমার এই ছোট্ট জীবনের অভিজ্ঞতা দিয়ে বুঝেছি, যখন বড় ধরনের কোনো বিপদ আসে তখন একমাত্র হাজবেন্ডই ওয়াইফের পাশে দাঁড়ায় আর ওয়াইফ হাজবেন্ডের পাশে দাঁড়ায়। এই ছাড়া আর সমস্ত সম্পর্কগুলো মনে হয় ছেলে খেলার মতো। যখন আপনার দিন ভালো থাকবে তখন দেখবেন আপনার কত আত্মীয়স্বজন আপনাকে কত ভালো বলছে, আর যখন আপনার স্বামীর একটু প্রবলেম শুরু হবে তখন এই সেম আত্মীয়গুলাই আপনার কিন্তু এক গাদা ভুল ভ্রান্তি কথা কটাক্ষ করতে তারা পিছপা হবে না। যে একটা শ্লোক আছে না, ভালো করলে আমার আল্লাহ করছে আর খারাপ হলে অমুক বান্দা করছে, তো ব্যাপারটা এরকম। তো সমস্যা নাই, অন্যের বোঝা, অন্যের কষ্ট, অপমান মাথায় নিয়ে শিখুন, এতে আপনি দিন দিন পরিণত হবেন, আপনি একটু দুর্বল হবেন না। আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, দেখবেন আল্লাহ অবশ্যই একদিন সব কিছু ঠিক করে দিবে, এতে মন খারাপ করার কিছুই নাই। আর আজকে জানি না কি হিজিবিজি কথা বলতে বলতে আপনাদের সঙ্গে এই রান্নাটাও করে ফেললাম। যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর রিমি রান্নাঘরের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।